আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস শিখিয়ে দিব, সেটি হচ্ছে কিভাবে আপনারা যে কারো wifi কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই আপনার মোবাইলে কানেক্ট করাতে পারবেন। কারণ বর্তমানে এমবির যে পরিমাণে দাম, আমরা যদি এই কাজটা করতে না পারি তাহলে কিন্তু আমরা নিজেদের ইচ্ছা মতনে অনলাইনে ভিডিওই দেখতে পারবো না। আর আমাদের বাসার আশেপাশে কিন্তু অনেক wifi রয়েছে, সো আপনারা চাইলেই কিন্তু সেই সকল wifi আপনার মোবাইলে কানেক্ট করাতে পারবেন। তো কাজটি কিভাবে করবেন চলুন প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন এবং ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে share করে রাখুন, কারণ এখান থেকে যদি আপনার একটি সেটিংসও করতে না পারেন তাহলে কিন্তু আপনারা wifi কানেক্ট করাতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল ফোনে যে wifi টি কানেক্ট করাতে চান সেই wifi এর নামে ডান পাশে দেখতে পাচ্ছেন আয়ের মতো একটি আইকন রয়েছে, এই আইকনটিতে ক্লিক করে আপনারা প্রক্সি অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা ম্যানুয়াল সিলেক্ট করে দিবেন। এখন হোস্ট নেম নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে আপনাদেরকে টাইপ করতে হবে www dot সেই wifi এর নাম .com। দেন পোর্ট অপশনটিতে ক্লিক করে আপনারা টাইপ করবেন 8080। এখন নিচে আনইউজড সাইটস নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে টাইপ করতে হবে www dot সেই wifi এর নাম ডট ইন্টারনেট। এখন নিচে আইপি সেটিংস অপশনটিতে ক্লিক করতে হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে এসেছে। তো এখান থেকে আপনারা আইপি অ্যাড্রেস অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে টাইপ করবেন 192.168.1.1। এখন একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন DNS2 নামে একটি অপশন রয়েছে, তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন এবং এখানে টাইপ করবেন 8.8.4.4। তো এখন আপনারা একটু ব্যাকে চলে আসবেন। দেন wifi এর যে নামটি রয়েছে সেই নামটির উপর ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা সেই wifi এর নামটি টাইপ করে দিবেন এবং এখানে টাইপ করবেন 1 থেকে 9 পর্যন্ত। এখন ডান পাশে উপরে যে টিক চিহ্নটি রয়েছে সেই টিক চিহ্নটিতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু wifi কানেক্ট হয়ে যাবে। তো এখানে আরো একটি কথা বলে রাখা ভালো, এক এক মোবাইলের আইপি অ্যাড্রেস কিন্তু এক এক রকম থাকে। তো আপনারা আপনাদের মোবাইলের ব্র্যান্ডের নামটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে আইপি অ্যাড্রেসটা দিয়ে দিব। তাহলে কিন্তু আপনারা খুব সহজেই wifi কানেক্ট করাতে পারবেন। That's it.